আসসালামু আলাইকুম। বাংলাদেশের সড়ক পরিবহন কর্পোরেশন BRTC-তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানের মধ্যে চারটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, যেটিকে আপনারা এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে বাংলাদেশের প্রায় বিভিন্ন জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন পত্রটি আপনারা সম্পূর্ণ করতে পারবেন। নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে হিসাবের সহকারী, পদের সংখ্যা রয়েছে ১৩টি। এটিতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে ২ বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি। এটিতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ২ নম্বর পদ রয়েছে উচ্চমান সহকারী, পদের সংখ্যা রয়েছে ৪টি। এটিতে স্নাতক ডিগ্রি, উন্নয়নমূলক পরিকল্পনা এবং বাজেট প্রস্তুতি, নথি প্রক্রিয়া ও রক্ষণাবেক্ষণ অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। এটিতে ঢাকা, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, পাবনা, নেত্রকোনা, বরিশাল, ভোলা ও নড়াইল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে না। ৩ নম্বর পদ রয়েছে জব সহকারী, পদের সংখ্যা রয়েছে ৭টি। এটিতে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মোটরযান ও উহার খুচরা যন্ত্রাংশ সম্পর্কে জ্ঞান থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এটিতে ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, জয়পুরহাট, যশোর, গাইবান্ধা, নেত্রকোনা, নীলফামারী, সিরাজগঞ্জ, কুমিল্লা ও চট্টগ্রাম জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন না। সর্বশেষ পদে রয়েছে POL attendant, পদের সংখ্যা রয়েছে ১০টি। এটিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, সংশ্লিষ্ট বিষয়ে জ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটিতে ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, খুলনা, রাঙামাটি, রংপুর, নওগাঁ, সুনামগঞ্জ, নেত্রকোনা, নোয়াখালী, সাতক্ষীরা, বরিশাল, কুমিল্লা, গোপালগঞ্জ, জামালপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও বগুড়া জেলা প্রার্থীরা আবেদনটি করতে পারবেন না। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হচ্ছে, সেটি হলো ১১ই জুন ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে বয়স সীমা সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩০ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এটি আবেদন প্রক্রিয়াটা আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। এখানে যে ওয়েবসাইট ঠিকানা দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি ২১শে মে ২০২৪ তারিখ সকাল ১০টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ১১ই জুন ২০২৪ তারিখ বিকাল ৫টায়। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটি হলো ১ থেকে ৩ নং ক্রমিকের পদের জন্য ফি দিতে হবে ৩০০ টাকা এবং ৪ নং ক্রমিকের পদের জন্য ফি দিতে হবে ২০০ টাকা। ফিটি আপনি টেলিটক মোবাইল নাম্বার থেকে যখন আবেদনটি করবেন, আবেদনের পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে ফিটি পরিশোধ করতে পারবেন। এখানেই ছিল বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন BRTC-র নিয়োগ বিজ্ঞপ্তি।